হাই ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন। আজকে আমি আমার বউ বাচ্চা সবাইকে নিয়ে সাউথ সিটি শপিং মলে যাচ্ছি কলকাতায়। রাস্তায় যেতে খুব পরিমাণে রাস্তায় জ্যাম রয়েছে। গাড়ি থেকে নেমে এই সবে নেমে হেঁটে হেঁটে আমরা এই সাউথ সিটির দিকে এগোচ্ছি, সাউথ সিটিতে যাচ্ছি। এই সাউথ সিটির সামনের দিকে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সাউথ সিটির সামনের দিককে আপনাদের দেখাচ্ছি। সাউথ সিটির ভিতরে এরকম করে সাজিয়েছে, ঢোকার মুখে এটা সাজিয়েছে। এটা ফার্স্ট ফ্লোরে এটা ওইভাবে সাজিয়েছে। আজকে পুরো ভিডিওটা সাউথ সিটি নিয়ে আপনাদের বলছি। এটা সাউথ সিটির নিচে গ্রাউন্ড ফ্লোরে এইভাবে সাজিয়েছে। এটা হচ্ছে লিফটে করে আমরা উঠলাম থার্ড ফ্লোরে উঠেছি। এটা হচ্ছে থার্ড ফ্লোর। ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। পুরো সাউথ সিটি নিয়ে ভিডিওটা বানিয়েছি, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো সবাই, বাই বাই।